সংসারের কাজ, কাজের লোক নেই, তো সমস্ত কাজ আমি আর আমার বরই ভাগ ভাগ করে করি। বেশি ও কি ঠান্ডা, পুরো মনে হচ্ছে যেন দার্জিলিং আমরা, তাই না সুহানি?
মনে হচ্ছে বরফ।
এরকম ঘেউ ঘেউ আওয়াজ হচ্ছে কেন? আর কদিন তোর বার্থডে চলবে, এগুলো খুলতে হবে তো।
এখনো দুদিন চলবে।
আজকে আমাদের বাড়িতে হচ্ছে Fish Fry. দুজনের সংসারে কতটা তরকারি লাগে, এইটুকু একটা বাঁধাকপি।
আমি প্লাসটাকে মাইনাস করেছিলাম আর মাইনাসটাকে মাইনাস।
প্লাসটাকে কেন minus? Hi Suhani, good morning. আজকে হলো মঙ্গলবার আর আজকে স্কুল, তো কি কি রান্না হয়েছে দেখায় আগে। ভাত, এখানে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল আমার আর সুহানির, এখানে মৌরল্লা মাছ ঝাল ঝাল, আর এখানে বাঁধাকপি, এখানে শশা। তো সুহানি মামার বাড়ি বাই বাই। হাই বন্ধুরা, good morning, welcome back to আমাদের চ্যানেল। এখন তো আর বাপের বাড়ি নেই, এখন নিজের বাড়িতে নর্মাল লাইফ, পুরোপুরি নর্মাল লাইফ। যেরকম সোম থেকে শুক্র স্কুল, মেয়ের জিমনাস্টিক, মেয়ের ড্রয়িং, মেয়ের নাচ, আমাদের নিজেদের সংসারের কাজ, কাজের লোক নেই, তো সমস্ত কাজ আমি আর আমার বরই ভাগ ভাগ করে করি। বেশি কাজটা মানে ইম্পর্টেন্ট কাজগুলো আমি, কিন্তু আমার বর পুরোপুরি হেল্পটাই পুরো করে। তো আপাতত এই যে এখন দুজনে স্কুল যাওয়ার জন্য হাফ রেডি হয়েছি। আমি এর ওপরে সোয়েটার পরবো, সুহানি এর ওপর স্কুল ড্রেস পরবে, সোয়েটার পরবে। আজকে মঙ্গলবার, প্রচণ্ড ঠান্ডা বাইরে, তো কিচ্ছু বলার নেই, সব কিছু পরেই স্কুলে যেতে হবে, কারণ আজকে সুহানির আর্ট ক্লাসে অ্যাসাইনমেন্ট আছে, তাই তো? আর্ট অ্যাসাইনমেন্ট বলা ছিল তো, তো ওরকমই কিছু একটা হবে, তার জন্য স্কুলে তো যেতেই হবে।
হ্যাঁ,
আর বাড়ি বসেই বা কী করবো বলো, বাপের বাড়ি যখন নেই তখন তো স্কুলে যেতেই হবে। তো এখন আমরা খেতে বসছি, একটু লেট হয়ে গেছে 2-5 মিনিট। আমরা 30-এ খেতে বসে, এখন 36 হয়ে গেছে। তো দেখা যাক, মেয়েকে এখন খাইয়ে উঠি, তারপর তোমাদের সাথে আবার কথা বলি, তাই না?
36 মানে
36, 36। এই যে ইংলিশ মিডিয়াম বাচ্চাদের একটা সমস্যা হলো, 54 কত মাম্মা, 36 কত মাম্মা, তাই তো? ও কি ঠান্ডা, পুরো মনে হচ্ছে যেন দার্জিলিং আমরা, তাই না সুহানি?
মনে হচ্ছে বরফ পড়ছে।
সুহানি মাথা থেকে পা পর্যন্ত দেখো, হাতেও গ্লাভস পরাতে হয়েছে। বাবাই ফোন করে বলছে মেয়েকে গ্লাভস পরিয়ে বার করবে। আমিও পুরো ঢেকে নিয়েছি, মোটা মোটা সোয়েটার পরে, প্লাস ব্যাগে একটা চাদরও নিয়েছি। উফ, যেখানে বসি সেখানে খুব ঠান্ডা। চলো যাই, এখনো ট্রেনের খবর হয় নাই।
চলো চলো। উফ, 2 নম্বরে ডায়মন্ড ঢুকছে, 1 নম্বরের ডায়মন্ডটাই দেখো দৌড়াচ্ছে। উফ, প্ল্যাটফর্মে হেভি ঠান্ডা, যদিও আর সব জায়গায় ঠান্ডা। তো আমরা শরণ্যাদের জন্য ওয়েট করছি, এখানে ডায়মন্ডটা ছেড়ে দিল, আমাদেরটা এই লাইনে আসবে। চল আমরা একটু আগে গিয়ে দাঁড়াই, কারণ একদম সামনের দিকে খুব ভিড় হয়। আর আমরা আজ পর্যন্ত গুনেও বলতে পারবো না যে কবে লেডিসে উঠেছি স্কুল যাওয়ার সময়, কারণ লেডিসে প্রচণ্ড ভিড় থাকে আর লেডিসে ব্যবহার ভালো না, ওই জন্য উঠিও না, জেনারেলেই আমরা উঠি। বলো বসো।
দিকে যাবে?
না পিছনের দিকে ঠিক আছে, ওরাও তো এখানেই ওঠে না। বসো। ওই যে আসছে স্বাগত আন্টি আসছে। কানে কই, কানে ওই তোমার কানে কই, মাথায় কিছু নেই কেন, ভুলে গেছো?
না আছে, ব্যাগে আছে, চুলটা ভেজা।
কেমন ঠান্ডা সুহানি? সুহানির জন্য একটা ইয়াকুল নিয়ে এসেছিলাম, এখন এই যেতে যেতে খাচ্ছে। খুব ঠান্ডা তাই না মাম্মা? আর ট্রেনে আজকে প্রচন্ড ভিড় ছিল, ঝগড়া করে লড়াই করে ভেতরে ঢুকতে হয়েছে, নালে ঢুকতে পারতাম না। মানে সমৃদ্ধিকে লক্ষ্য রাখবি তো, জিজ্ঞাসা করব যে আইএ দিয়েছে কিনা, ঠিক আছে? সমৃদ্ধিকে খেয়ে ফিনিশ কর ওটা। ঠান্ডা লাগছে? ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, আজকে শুধু ঠান্ডার গল্প। কারণ হলো ঘরে বসলে আরো ঠান্ডা লাগবে। এই রাস্তায় এরকম ঘেউ ঘেউ আওয়াজ হচ্ছে কেন? ডগি হয়ে গেছিস? তাতনের মতো ডগি হয়ে গেছিস? হাই তাতন যেরকম ডগি লিখেছিল।
এই ওই পেপারটা তো দেয়নি না, দিয়ে দিয়েছে। আর কদিন তোর বার্থডে চলবে? এগুলো খুলতে হবে তো।
এখনো দুদিন চলবে।
এখনো দুদিন চলবে। স্কুল থেকে বেরিয়ে আমি ব্রেড আনতে গেছি, সেখান থেকে এটা কিনে নিয়েছে আমার কাছ থেকে, এই যে ব্রাশ ক্যান্ডি। এসে জামা কাপড় খোলা না, সেটাই খেতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ দেখো গাইস,
দেখে সে গাইস গাইস দেখে সে। আজকে ট্রেনটা বেশ ফাঁকা ফাঁকা ছিল, ফাঁকা ফাঁকাই চলে এলাম। তাও ফাঁকা ট্রেনে বেশি ঝামেলা হয় বুঝেছো, এই কেন ওই কেন সেই কেন, তাই না?
সেই ক্রিমটা কোথায়?
সরো সরো দেখাচ্ছি, দাঁড়াও
সেই ক্রিম
দেখছি। বাপের বাড়ি থেকে আসার পরে এই হলো প্রথম ব্লগ। তো প্রথম ব্লগে বাড়ি এসে দেখি বাবাই সমস্ত কিছু কিনে রেখেছে বলেছিলাম, তারপর দেখি মাছও কিনে রেখেছে। আজকে যে মৌরলা মাছটা দেখলে সেটা, এটা তার পরে এনেছে। এটা হলো ভেটকি মাছের ফিলে। আমি আগের দিন বাড়িতে পাতুরি করেছিলাম, ওর খুব ভালো লেগেছে। আর আমার মেয়ে অনেক দিন ধরেই তোমার Fish Fry খেতে চাইছে, তো কিছুতেই করার সময় হচ্ছে না। আগের দিন ভেবেছিলাম করবো যে মাছ যদি বাঁচে বাপের বাড়িতেই, তো হয়নি বলে বাবাই আবার এনে রেখেছে। তো অর্ধেকটা মাছ এই যে সকালবেলা উঠে পুদিনা পাতা ধনে পাতা সব কিছু বেটে টেটে আদা রসুন পেস্ট সব কিছু দিয়ে এটাকে মাখিয়ে ম্যারিনেট করে রেখে গেছিলাম। তো এখন বার করে দিলাম। আজকে সন্ধ্যেবেলা আমরা Fish Fry খাবো। কবে আমার মেয়ে সেই জন্মদিনের সময় আমার কাছে খেতে চেয়েছে, খাওয়ানোই হয়নি। রোজ বলি খাওয়াবো খাওয়াবো। শোনি আয় দেখি।
2 মাস হয়ে গেল।
2 মাস হয়েছে, কারণ আমার জন্মদিন সেই নভেম্বর, মিডিল অফ নভেম্বর, তারপর ডিসেম্বর, জানুয়ারি, 2 মাস কোথায় হয়েছে, 1.5 মাস, হ্যাঁ ওরকমই হবে ধারে পাশে। তো এখন আপাতত আমার অবস্থা দেখো।
তোমার মাস একটা আর এই মাস একটা।
এসো ড্রেস খুলি, এ কি কি টিফিন বক্সটা বের করো, কি করলে না করলে।
টিফিন আছে।
উফ, এখনো টিফিন আছে মা?
হ্যাঁ।
আয় আয়, ড্রেসটা চেঞ্জ করি। স্কুল থেকে বাড়ি এসে আমাদের দুজনের ভাত খাবার কোনো ইচ্ছাই থাকে না, খুব কম দিন হয়তো যেদিন চিকেন ফিকেন থাকে সেদিন ইচ্ছা করে বল, তাছাড়া আমরা শুধু আলতু ফালতু খাবার খুঁজে বেড়াই। মেয়ে এখানে চকলেট মানে একটা কি বাটার মতো নিয়ে এসছে সেটা দিয়ে, সুহানি এখানে খাচ্ছে ব্রেড, আমি এখানে আমার সেজো জামাইবাবু সেদিনকে এই ওদের ওখানকার স্পেশাল একটা সন্দেশ, মানে ছানার সন্দেশ সবার জন্য 1 কিলো করে নিয়ে এসেছিলো। মানে আমার 3টে দিদি, মানে আমরা 3 বোন আর আমার আশিপাদের জন্য। তো সেইটা থেকে এই যে একটু গরম করেছি। আমার দিদি বলছিল এটা নাকি ওভেনে গরম করে খেতে খুব দারুণ লাগে। তোমার কেমন লাগে এটা খেতে? আমার শেষ দিদের গাছে এরকম কলা হয়েছিল, সেই কলা নিয়ে এসেছিলাম 4-5টা, সেটাই এখন আমরা এটা খাবো। খেয়ে আমরা দুজন কি করব।
সুহানি এখন এই গল্পের বইটা পড়বে। এই যে আজকে একজন দিয়েছে ওকে এই গল্পের বইটা, তার জন্মদিনের রিটার্ন গিফট দিয়েছে এই গল্পের বই। আরও একটা আছে, চকলেট ফকলেট দিয়েছে, তো সেটা এখন সুহানি পড়বে। আর আমি এখন বসে একটু কি করব, মামা পড়তে বসবে এক্ষুনি না পরে বসবে?
এক্ষুনি।
এক্ষুনি স্কুল থেকে এসেই? অত দেখাতে হবে না যে আমি খুব পড়াশুনো করি, ঠিক আছে? বুঝেছ মা জনুনি?
আমরা হচ্ছে সারা দেশের গুড গার্ল।
না, ওরকম মোটেও তুমি গুড গার্ল নাও। ব্যাগটা রাখো ওই পাশে, বার করতে হবে কি কি পড়ালো। তারপর বাবাই যখন আসবে তখন গিয়ে ফিশ ফ্রাইগুলো করব। কত দিন ধরে বাড়িতে ফিশ ফ্রাই খাওয়ার ইচ্ছা। আর আগের দিন তো বললাম খাওয়া হলোই না, মাছ কম হয়ে গেছিলো বলে, পাতুরিতেই মাছ কম হয়ে গেছিলো, ভেবেছিলাম ফিশ ফিঙ্গার করবো, আর হয়নি। তো বাড়িতে এসে দেখছি যখন হয়েই গেল। আর আমার মেয়ে জন্মদিনে খেতে চেয়েছিল, দেখা যাক। আমাদের এখানে যে রেস্টুরেন্টটা আছে সোনারপুরে, ওখানে এইরকম সাইজের ফিশ ফ্রাই 120 টাকা করে নেয়। তো আজকে দেখি আমি কেমন বানাতে পারি, সেই হিসাবে হবে। আরও ফিশ রাখা আছে, মানে পুরো একটা গোটা ভেটকি মাছ নিয়ে ফিলে কেটে নিয়ে এসছে, আর ওর যে কাটা ছাল এগুলো সব নিয়ে এসেছিলো। বাবাই তো কিছুতেই ওগুলো খাবে না, ওই জন্য মামুনিদিকে দিয়ে দিয়েছি। মামুনিদি ওপরে রোজই কাজ করতে আসে, তো ওকে দিয়ে দিয়েছি। একটু নিয়ে বসো না। আজকে আমাদের বাড়িতে হচ্ছে ফিশ ফ্রাই। এই দেখো, এই যে ভাজা হচ্ছে, এখানে আরও বানিয়ে রাখা আছে 3 পিস, আর এখানে 2 পিস হয়ে গেছে। ওকে একটু ভেঙে দেখাই। তা ওরকম হুম ও কি হলো, হয়ে গেছে খাওয়া?
হুম, খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছিস একটা ফিশ ফ্রাই খাওয়ার পোকা, এই যে ফিনিশ।
হাপুস হাপুস।
কি করে খেলি? হাউমাউ করে খেলি?
মামা
কেন হাউমাউ করে খেলি?
খাই।
আচ্ছা পরে খাবে ওটো, সরো,
পড়লে
সরে যা, তুই সরে যা।
শুধু
আমি আর সুয়ানি ব্ল্যাঙ্কেটটা খুলে বসে রান্নাবাটি দেখলাম, মানে রান্নাবাটি মুভিটা হচ্ছিল, কালকে অর্ধেক দেখেছিলাম, আজকে অর্ধেক দেখলাম। এখন বই খাতা নিয়ে বসবো। সুয়ানির এক্সামের ডেট দিয়ে দিয়েছে ইভিএস, সেটাই এখন সুয়ানিকে আজকে থেকে আবার শুরু করতে হবে। আজকে মঙ্গলবার আর নেক্সট মঙ্গলবার এক্সাম, এইভাবেই ওদের স্কুলে দেয়। শোন একটু বসো, আমরা আসি তারপরে খাও, টানা খেয়ে যাচ্ছ।
এদের শরীরে লোমে ঢাকা
হ্যাঁ, তারপরে হলো এরা কি খায় সেটা লিখতে হবে।
এরা দুধ ও মাছ খায়, মানে এটা শেষের দিকে না।
হুম হুম, মনে রাখতে হবে।
এ দশলা এ
এরা বাংলা পড়াতে গিয়ে আর বাংলা পড়া মুখস্থ করাতে গিয়ে আমি পাগল হয়ে যাব।
এ রয়াকারে
ইংলিশটা যত ইজিলি পড়ে নেয়, বাংলা লিখতে গিয়ে দাঁত মুখ ভেঙে যাচ্ছে।
এরা
এই দেখো,
দয় হস্য দুধ
দাঁত মুখ ভেঙে ফেলছে পুরো বাংলা পড়াতে গেলে। দুধ
হয়নি।
ধ ওরকম লিখছিস কেন? ধটা ঠিক করে লেখ।
দয় হস্য দুধ
হুম,
ও
ও
মাছ মাছ
হুম, ওপরে কটা জিনিস ভুল লিখেছিস।
কেন
খয়কার রস্যই খাই, খয়কার রস্যই হবে কি হবে? খয়কার অন্তস্থ। ওপরে তো দুটো জিনিস কি লিখেছিস দেখ তো, মেলা তো। ওপরের কি লিখেছিস ওটা বল। দাদা, ও একদম ওপরে, একদম ওপরে, দাদা গাড়ি, তারপর গাছে
চালায় ফুল ফোটে
ফোটে বানান কি লিখেছিস?
ফ টয়কারে
ফটয়কার না ফয়কার টয়কার?
ফয়কার
আর ও কিরকম ফয়ে, কোথাকার ফয়টা? হ্যাঁ, এদেশের না অন্য দেশের? আর নিচে পড়ে লাল জামা পরে, আমি নয় লালাটা ভুল লিখেছিলাম, আমার ভুলটা ধরতে পারিস, তুই নিজে কি ভুল লিখেছিস? না আমি না এটা আকারটা ভুল করে লাল জামা পরে, পরে পরে বলেছি
ফ দশয় হস্যি
কেন? পরে কেন হবে? পরে ডয় শূন্যরা কেন আসবে?
দশরকারে রয়কারে
হ্যাঁ, তা ডয় শূন্যরা লিখেছিস কেন? ফটো বানান কি? ফুল ফোটে, ফয়কার। মানে আমি না পেশেন্স রাখতে পারছি না, মানে মনে হচ্ছে না মেরে ধরে দিই, কিন্তু কি করব, বেশি মারধর করলে তো আবার পড়াতেও পারবো না, মাথা যন্ত্রণা করছে ওকে পড়াতে বসে আমার। এরকম একদম সামান্য সামান্য ভুলগুলো লিখছে সেই থেকে বসে বসে। করা যাবে?
হ্যাঁ মিথ্যা।
তো আমাদের রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে। সুহানির ওপরে আমি অতিরিক্ত বিরক্ত হয়ে গেছি পড়াতে বসে আজকে। খাবে না খাবে না করছিল, তবে সকালবেলা 2 পিস মাছ করেছিলাম ফুলকপি দিয়ে। মেয়ে সকালবেলা 1 পিস খেয়েছে, আর আমি তো মৌরল্লা মাছটা খেয়েছিলাম।
তো সেই মাছের ঝোলটা দিয়ে এখন খেলো। বাঁধাকপিটা বাবার খুব ভালো লেগেছে, আমারও খুব ভালো লেগেছে, সেই বাঁধাকপিটা দিয়ে খেলাম। এইটুকুনি একটা বাঁধাকপি, দুজনের সংসারে কত কি লাগে বলো, দুজনের সংসারে কতটা তরকারি লাগে। এইটুকু একটা বাঁধাকপি, তাও অর্ধেকটা রান্না হয়েছে।
ওর বই গোছানো হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে, অর্ধেকটা রান্না হয়েছে।
দাও এরকম হাতটা করো।
আর সেই অর্ধেকে বাঁধাকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি, আলু, ব্যাস এতটা মতো তরকারি হয়েছে। বাবাই অফিসে নিয়ে গেছে, আমরা সকালে খেয়ে গেছি অ্যান্ড রাত্রেবেলা খেলাম, হয়ে গেল ফিনিশ। আমাদের সকাল থেকে 3টে তরকারি মোটামুটি করলে হয়ে যায়। তো সুহানিকে জিজ্ঞাসা হলো যে আগামী কাল কি রান্না হবে, সুহানি বলছে আমি ডাল মাছ ভাজা খাবো।
এই বসার এটা কেন গো এখানে?
আমি নিয়ে গেছিলাম, ওই মাঠে বসেছিলাম, এত ঠান্ডা ছিল তাই।
ডাল মাছ ভাজা আলুর চোখা
আর কিরকম মার খেয়েছো পড়তে বসে?
অনেক মাঙ্গেছি।
কেন, কি করেছিলে বলো তো?
আমি প্লাসটাকে মাইনাস করেছিলাম আর মাইনাসটাকে মাইনাস।
প্লাসটাকে কেন মাইনাস করেছিলে?
আমি ওখানটায় হয়েছিল।
অতিরিক্ত ওভার কনফিডেন্ট, তাই তো? ওভার কনফিডেন্স এটা, তার জন্য সুহানি আজকে আর টিভি দেখার সুযোগ পেল না।
হ্যাঁ, আবার কালকে দেখবো।
ভেবে দেখবো।
না, কালকে তো আমি দেখবোই দেখবো।
যাবি মামা বাড়ি?
চলো, আমার নিয়ে দেখতে পারছি না।
মামা বাড়ি বললেই আমার সোনা আয়ানকে দেখবো। যা সোনা আয়ানকে দেখতে যা, রং করিস না।
সুহানি, এই দেখ,
আর এই দেখো এখন টিফিন বক্স নিয়ে চলে এসছে।
এটা নিবি?
এখনই কালকে মেয়ে কি টিফিন নেবে সেটা, যদি রুটি করি ওকে পরোটা করে দেবো।
এটা নিয়ে যাবি? পরোটার গাজর ভাজা নাকি এই দুটো নিবি?
পরোটা গাজর ভাজা নেবে মা?
মটর ভাজা।
গাজর ভাজা নাও, একই তো ব্যাপার। তুমি তো ক্যারট খাও তো পরোটা দিয়ে। এখন ডিসাইড হচ্ছে কালকে স্কুলে কি
না, ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো।
এটা খাবার একটা রুটি এনে দিও বাবা।
টিফিন নিয়ে যাবে।
ঠিক আছে, ওটা রাখো। এইটা নেবে? সুইস রোল না?
প্রত্যেক দিন রাত্রেবেলা বাবাইয়ের একটা এই মহা দায়িত্ব, কারণ সকালবেলা মেয়ে তাড়াতাড়ি ওঠে না, আজকে পুরো 10টায় উঠেছে, আর বাবাইও 10টায় বেরোয়। তো ও চেষ্টা করে সকালবেলা ওকে হাঁকা চেল্লা করে সুহানি কি টিফিন দেবো কি টিফিন দেবো জিজ্ঞাসা না করে রাত্রেবেলা কাজটাকে সাল্টে রাখতে চায়, তাই না? তাই তো। চলো এখন আমরা ঘুমিয়ে পড়বো।
আর যদি তুমি রুটি করো তাহলে আমাকে এটা দিয়ে দেবে।
ক্যারট ভাজা দেবো,
হ্যাঁ, ক্যারট ভাজা রুটি দিয়ে দেবে।
খাবে ক্যারট ভাজা রুটি?
হ্যাঁ,
ক্যারট ভাজা রুটি এসে খেও, এসে খেও।
ক্যারট ভাজা রুটি খাবে বলছে। আচ্ছা এসে খেও।
না, যদি তুমি বানাও যাবার সময় তাহলে আমি নিয়ে যাবো ওটা। না
ক্যারট ভাজা রুটি প্রথম দিন নিউ টিফিন। ক্যারটে কি ডিম দেওয়া হবে?
হ্যাঁ।
ডিম দিতে হবে?
তুমি ঠান্ডা রুটি ভালো লাগবে না তো।
একটু পরোটা মতো করে দেবো তেল দিয়ে কুক করে।
আলুর তরকারি, রুটি, পরোটা খাওয়া হবে কালকে।
চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি। তোমাদের দাঁড় তেরি সামনে এসে কেন জামা খুলছো দেখো। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে।
থাকবে, tata, bye bye.
Fish fry কেমন লেগেছিল মা? সত্যি বল।
Fish fry হচ্ছে সারা জীবনের জন্য টেস্টি।
এত এক্সট্রা বকে না। তাহলে আবার আবার হবে কালকে। হ্যাঁ দেখা যাক, কালকে ফিশ ফিঙ্গার, কালকে আর ফ্রাই খাবে না, ফিশ ফিঙ্গার খাবে।
হ্যাঁ, কালকে ফিশ ফিঙ্গার।
ঠিক আছে, একই প্রসেসে ফিঙ্গার মেরে দেবো।
এই যে কার বেলু এটা, এটা কার বেলু?
চলো ঘুমিয়ে পড়ি, চলো ঘুমিয়ে পড়ি, চলো টাটা বাই, চলো Tata bye bye.
By.
আর কিছু বলতে চাও?
না,
পড়ার খুব চাপ,
আর কিছুদিন পরে আমি ক্লাস ওয়ানে উঠবো।
এক্সাইটেড?
ইয়েস।
কেন? অত পড়া কঠিন জানিস?